আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু দেখেন অনেক সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখাবো। তো এগুলো হচ্ছে প্রাইড কটনের মধ্যে খুবই সুন্দর একটা হচ্ছে কালার, দেখতেই পাচ্ছেন একদম সুন্দর, যেমন দেখতে পাচ্ছেন অ্যাজ it is এরকমই হবে। এই ড্রেসটা কিন্তু অ্যাপ্লিকের মধ্যে এবং এই ফুলগুলো কিন্তু একদম ন্যাচারাল। দেখেন এই ফুলগুলো কিন্তু আমরা হচ্ছে সাধারণত দেখে থাকি, এই ধরনের ফুলগুলো কিন্তু একদম ন্যাচারাল। তো এইটা আমরা কিন্তু পুরোটা অ্যাপ্লিকের মধ্যে করছি, খুবই সুন্দর অ্যাপ্লিক। এবং হচ্ছে এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণটা হচ্ছে সুই সুতার কাজ করা, অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। মানে এটা আসলে চোখ বুজে আপনারা নিতে পারেন, খুবই সুন্দর হবে আর একদম রিজনেবলের মধ্যে আছে, সবাই পারচেস করতে পারবেন, ঠিক আছে। যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। সো এই নীলকণ্ঠ ডিজাইনের মধ্যে এই কালার কম্বিনেশনটা কিন্তু আমার কাছে বেশ ভালো লাগছে। এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর সুতার কালার কম্বিনেশন, একদম স্ট্যান্ডার্ড একটা লুক চলে আসবে। এবং এই ড্রেসটার কথা তো নাই বলি, এটা এত সুন্দর একটা হচ্ছে নকশি কাজের মধ্যে কলকি ডিজাইনের মধ্যে প্রাইড কটনের একটা টু পিস কালেকশন। এগুলো সবই রিজনেবল প্রাইসের মধ্যে আছে। সো যার যেই কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে মাছ কাটা ডিজাইনের মধ্যে খুব সুন্দর একটা বক্স বক্স ডিজাইনের কাজ করে দেওয়া আছে প্রাইড কটনের মধ্যে, খুবই সুন্দর এই ডিজাইনটা। আর এই হচ্ছে আপনাদের সব থেকে পছন্দের ক্রুশের সুন্দর একটা হচ্ছে টু পিস চলে আসছে, একটা কালারই আসছে। হ্যাঁ, আমাদের আসলে যা উঠতেছে আমরা চেষ্টা করতেছি আপনাদের জন্য দ্রুত নিয়ে আসার জন্য। সো দেখেন এটা সুন্দর একটা হচ্ছে কালার কম্বিনেশন, একদম লাইট একটা ইয়েলো কালারের মধ্যে আছে, অনেক সুন্দর দেখেন। তো ফার্স্টে হচ্ছে আমি এটা জামাটা দেখাচ্ছি, খুবই সুন্দর করে কাজ করা। দেখেন এই জামাটা একদম হচ্ছে স্ট্যান্ডার্ড একটা লুক চলে আসবে। এটা কিন্তু পুরোটাই সুই সুতার কাজ এবং হ্যান্ড স্টিচ, দেখেন পুরোটাই সুই সুতার কাজ, ঠিক আছে। ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, ঠিক আছে। ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন, পুরোটাই সুই সুতার কাজ করা, খুবই সুন্দর কালার কম্বিনেশনের হচ্ছে একটা টু পিস কালেকশন, গলায় ক্রুশের মধ্যে। এবং যারা শর্ট আছেন এখান থেকে শর্ট করতে পারবেন। আর গলার ডিজাইনটা জাস্ট দেখেন এবং ফিনিশিংটা দেখেন, কাজের কোয়ালিটিটা দেখেন, আপনারা যথেষ্ট বুঝতে পারবেন। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে বোঝানোর জন্য। এটা খুবই কোয়ালিটিফুল একটা গলা করে দেয়া আছে। সো এই হচ্ছে ফ্রন্টের লুকটা ছিল এবং ব্যাক সাইডটা দেখি, পুরো ব্যাক সাইডে দেখেন অল ওভার একটা ফিনিশিং একটা কাজ পাচ্ছেন। দেখেন ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর হবে। এবং এটার স্লিভের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল স্লিভ করতে পারবেন, স্লিভে সুন্দর করে এরকম ক্রুশের কাজ করা আছে এবং এই হচ্ছে আপনার স্লিভের এই পোর্শনের কাজ এবং এখানেও একটা কিন্তু সুন্দর কাজ দেওয়া আছে। এটা আপনার ইচ্ছা, আপনি যেইভাবে বানান, জাস্ট আপনার বডি স্লিভসটা করলে হবে। আর গলাটা কিন্তু মেক করা আছে, হ্যাঁ বডি স্লিভসটা করলে হবে। এবং আমি এখন দেখিয়ে দিচ্ছি ড্রেসটার ওড়নাটা, সুন্দর ওড়নাটা দেখিয়ে দিব। দেখেন ওড়নাটা পাচ্ছেন সুন্দর করে এভাবে ক্রুশের কাজ করা। দেখেন কোয়ালিটি ফুল জিনিস দেখলেই বুঝতে পারবেন।
এবং পুরো ওনার চারো সাইডে কিন্তু সুন্দর করে এভাবে ক্রুশের কাজ করে দেওয়া আছে। ওনাটা আড়াই হাত বহরের, পুরো পাঁচ হাত হচ্ছে ওনা, আঁচলে পোষণে সুন্দর করে এরকম কাজ করা থাকবে। কালারটা যে কি সুন্দর একটা লাইট একটা ইয়েলো কালার, হ্যাঁ লাইট একটা ইয়েলো কালার বা ক্রিম কালারও আপনারা বলতে পারেন, এটা কিন্তু সাদা না। সো এই হচ্ছে আপনার আঁচলের পোষণটা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। আমরা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা হচ্ছে ঢাকা ঢাকার বাইরে আছে শুধুমাত্র আমাদেরকে ডেলিভারি চার্জটা বিকাশ করবেন একশো পঞ্চাশ টাকা, বাকিটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাবেন। নাম, ডিটেলস, অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম করবেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবেন। তো এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা, এটা হচ্ছে আপনার সুন্দর করে মাছ কাটা ডিজাইন করা, সুতা বের করে না এটা স্টিচ করা, খুবই সুন্দর একটা ড্রেস এবং অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। কালারটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। পুরো ড্রেসের মধ্যে আপনার এভাবে হচ্ছে ডিজাইন করা, হ্যাঁ বক্স বক্স করে এরকম ডিজাইনটা করা। দেখেন স্টিচটা দেখেন, জাস্ট সুতা বের করে আবার হচ্ছে এরকম ডিজাইন করে করে স্টিচ করা, পুরোটা এরকম বক্স ডিজাইন করে দেওয়া আছে। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্টের লুকটা, কালারটা একদম বেবি পিঙ্ক কালারের মধ্যে সুন্দর একটা কালার কম্বিনেশন, একদম ন্যাচারাল ফুলের মতো লাগতেছে। আর এটা লম্বাটাও কিন্তু আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ব্যাক সাইডে সুন্দর করে এভাবে কাজ করা থাকবে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা। যারা হচ্ছে আমাদের ইউটিউব থেকে অর্ডার করবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেয়া আছে, হ্যাঁ একদম টাইটেলের ডেসক্রিপশনে সব জায়গায় হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনার জাস্ট নাম্বারটা সেভ করলে কিন্তু অটো চলে আসবে। আর ফার্স্টে হচ্ছে ড্রেসের স্ক্রিনশটটা আমাদেরকে সেন্ড করবেন, ঠিক আছে। সো এই দেখেন খুবই সুন্দর ওড়না, আড়াই হাত বহরের অল ওভার ওড়নাতে কি পরিমাণ কাজ করে। যারা একটু হচ্ছে চাচ্ছেন এরকম সুন্দর সিম্পলের মধ্যে পুরো ওড়নার মধ্যে কাভার করে কাজ করা, সো এই হচ্ছে দেখেন এটা পুরোটা ড্রেসে কিন্তু মাছ কাটা ডিজাইন করে করে কাজ করে দেওয়া আছে। দুইটা পাড়ে সুন্দর করে পাইপিং দেওয়া আছে। কালারটা জাস্ট অসাধারণ সুন্দর। এটার সাথে ম্যাজেন্ডা বলেন, ইয়েলো বলেন, পিঙ্ক বলেন, যে কোনো একটা কালার কিন্তু সালোয়ার ক্যারি করতে পারবেন। তো এই হচ্ছে সুন্দর ওড়নাটা, পুরোটা বক্স দেখেন, প্রতিটা বক্স কিন্তু সেম ভাবে হচ্ছে আপনার এভাবে ডিজাইন করা, হ্যাঁ কোনোটা ছোট বড় না, একদম সবগুলো শেপে করা। আর এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, ঠিক আছে, কোনো মেশিনের কোনো কাজ না, একদম ইউনিক এই ড্রেসগুলো। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কনফার্ম করবেন। আর এগুলো কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আমাদের এই হচ্ছে পেজে। তো আপনারা যারা আমাদের ফেসবুক পেজ ভিজিট করতে চান, ডেসক্রিপশনে কিন্তু আমাদের পেজের লিঙ্কটা দেওয়া আছে, আপনারা চাইলে আমাদের পেজে গিয়েও ইনবক্সটা করতে পারেন, ঠিক আছে। সো এখন দেখাচ্ছি খুবই সুন্দর একটা পার্পেল বেগুনি কালার, পার্পেল বেগুনি, হ্যাঁ খুবই সুন্দর কলকি ডিজাইনের মধ্যে।
এটার ম্যাটেরিয়ালও প্রাইড কটন। এখন পর্যন্ত যে কয়টা দেখাইছি সবগুলো প্রাইড কটন, এগুলো কোনো রকম কালার যাবে না, ঠিক আছে, কোনো রকম কালার যাবে না। তো এই হচ্ছে পুরো ড্রেসটা, পুরোটাই কিন্তু একদমই ফ্রি সাইজের বডির কাপড় দেওয়া আছে এবং ডিজাইনটা না খুবই সুন্দর, খুবই ইউনিক ডিজাইন। এটা হচ্ছে এরকম ফ্রন্টের সুন্দর করে বক্স করে কাজ করা, এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা সুন্দর, কাজগুলো হোয়াইট কালারের সুতা দিয়ে একদম ফুটছে বেগুনির উপরে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, এক্সট্রা কাপড় দেওয়া আছে। যারা হচ্ছে একদম ফ্রি সাইজ বডি চান এই কাপড়গুলো নিতে পারেন। হ্যাঁ, আর ওড়না থাকছে পুরো আড়াই হাত বহরের, পাঁচ হাত করে ওড়না হবে, পুরো ওড়নাতে কিন্তু চারো সাইডে ঘুরিয়ে কাজ করা, প্লাস হচ্ছে হোয়াইট কালারের বর্ডার দেওয়া আছে ওড়নাতে। সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন। আর প্রাইড কটনটা হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো রকম মিক্স কিছুই না, এটা হালকা মার দেওয়া থাকে দেখে হয়তো আপনাদেরকে মানে আপনাদের অন্য ধরনের কাপড় মনে হতে পারে। তো এটা আসলে ফুল কটন, কালার যাবে না, প্রতিটা ড্রেসেরই হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। তো এই হচ্ছে দেখেন অনেক সুন্দর, যেমন দেখতে পাচ্ছেন সেম অ্যাজ it is হবে। যার ভালো লাগবে স্ক্রিনশটটা দিয়ে ফার্স্ট ফার্স্ট কনফার্ম করে ফেলবেন এই সুন্দর ড্রেসটা। আর যারা এখনও আমাদের ভিডিওতে লাইক দেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে অটো চলে আসে, ঠিক আছে। নতুন যারা জয়েন করছেন অবশ্যই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন যাতে চ্যানেলটা আপনি হারিয়ে না ফেলেন। সো এখন দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা হচ্ছে এটাকে কি বলে, খুবই সুন্দর একটা নীলকণ্ঠ ডিজাইন। আমার এই কালারটা এত ভালো লাগছে, এত পার্সোনালি মানে কালার কম্বিনেশনটা খুব সুন্দর, খুব সুন্দর। দেখেন এ ধরনের ড্রেস আপনি সারা মার্কেট মানে ইয়া দিয়ে খুঁজলেও পাবেন না। হ্যাঁ, একদম আনকমন এবং ফিনিশিং লেভেলটা জাস্ট দেখেন এত সুন্দর। এটা ম্যাটেরিয়াল হচ্ছে প্রাইড কটন। কে কোন আপু যেন আমাকে বলছিল সাদার মধ্যে সাদা ওড়না। আসলে আপনারা হচ্ছে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ভিডিওতে লাইক দিলে আপনাদের কাছে কিন্তু অটো আমাদের আপডেটগুলো চলে যাবে। কারণ কি আপনাদের আলাদা আলাদা করে নক দেওয়া আসলে অনেকের মেসেজ জমে থাকে, তো এই জন্য আসলে খুঁজে পাওয়া যায় না। অবশ্যই আপনারা এটা করলে আপনার যখন আপনাদের পছন্দের ড্রেসগুলো আসবে তখন দেখতে পাবেন, ঠিক আছে। সো এই হচ্ছে পুরো ড্রেসটা অল ওভার উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু সিমিলার কাজ করা, আপনি ইচ্ছা মতো এটা শর্ট করতে পারবেন, ঠিক আছে। আর যারা লম্বা আছেন তাদের তো কোনো কথাই নেই, আটচল্লিশ লং আছে। তো এই হচ্ছে দেখেন স্লিভের পোর্শনটা, ফুল স্লিভ করতে পারবেন, কি সুন্দর এই ড্রেসটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো লাগছে, অনেক সুন্দর। প্রতিটা ড্রেসই অন্যরকম সুন্দর, হ্যাঁ একটা থেকে একটা, একটার থেকে একটা অন্যরকম সুন্দর। আর এটার কালার কন্ট্রাস্টটা না বেশি সুন্দর, দেখেন খুবই সুন্দর। সিম্পলের মধ্যে যারা হচ্ছে গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসগুলো, ছোট ছোট ফুলের মধ্যে লতা পাতা ডিজাইন সুন্দর। এটা হচ্ছে পুরো ওড়নার মধ্যে কাজ করা, অল ওভার ওড়নাতে সুন্দর করে আড়াই হাত বহরের পুরো ওড়নাতে এভাবে কাজ করা, প্লাস হচ্ছে ডলার বসানো আছে। ড্রেসটা জাস্ট অসাধারণ সুন্দর, যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করবেন। আমাদের ড্রেসগুলো কিন্তু একদমই থাকে না, দ্রুত কনফার্ম করতে হবে, কার ভাগ্যে আছে জানি না, ঠিক আছে। সো নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো একদম সুন্দর একটা হচ্ছে মেরুন কালারের ইয়া কি বলে এটা, অ্যাপ্লিক নতুন ডিজাইন। দেখেন খুবই সুন্দর, এটা খুবই সুন্দর। যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবে। এটার কিন্তু কোনো কালার নাই, বলে দিলাম। এটা একটা ড্রেসই একটা কালার আসছে, হ্যাঁ একটা ড্রেস না মানে দুই পিস আসছে, সেম দুই পিস আসছে। যারা সেম টু সেম দুই পিস চান দুই পিস নিতে পারেন, ফার্স্ট কনফার্ম করতে হবে। এটার বডিটা একদম ফ্রি সাইজ আছে। নিচের পোর্শনটা দেখেন খুব সুন্দর করে এভাবে ডিজাইন করা, কালারটা জাস্ট যেমন দেখতে পাচ্ছেন সেম অ্যাজ it is হবে। আর যদি কালার যেত না তাহলে দেখতেন কি এখানের কালার এখানে এই ফুলগুলোতে লেগে যেত, এবং ফুলগুলো কতটা ন্যাচারাল লাগতেছে। আর প্রতিটা মানে ফিনিশিং দেখেন একদম সেলাই করে করে লক করা। সো এখানে কোনো হচ্ছে কনফিউশনের কিছুই নাই, প্রতিটা ফুলের মাঝে একটা সিকোয়েন্স দেওয়া আছে এবং এত রিজনেবলে দিব এই ড্রেসগুলো, পুরাই মাথা নষ্ট প্রাইসে। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এই হচ্ছে উপরের পোর্শনের সুন্দর কাজটা দেখেন, কালারগুলো জাস্ট দেখেন, ঠিক আছে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক সাইডে কিন্তু একটা একটা করে ফ্লাওয়ার ছিটা ছিটা করা আছে এবং ব্যাক সাইডে কিন্তু সুন্দর করে অ্যাপ্লিকটা করা আছে, ঠিক আছে। সো এখন দেখাচ্ছি এটা স্লিভের পোর্শনটা। স্লিভটা পাচ্ছেন একদম ফুল স্লিভ, হুম। আর আপনারা যারা হচ্ছে থ্রি কোয়ার্টার বা হচ্ছে যে যেভাবে বানান উপর এখান থেকে আপনারা শর্ট করতে পারবেন। আর সুন্দর করে এখানে কিন্তু আপনার স্লিভের ইয়াটা মেক করা আছে, মানে অ্যাপ্লিক করে ডিজাইন করা আছে। মানে ড্রেসগুলো জাস্ট অসাধারণ সুন্দর, অসাধারণ সুন্দর, হ্যাঁ। সো এই হচ্ছে ওড়নাটা দেখেন, পুরো আড়াই হাত বহরের, পাঁচ হাত হচ্ছে ওনা, সেম অ্যাজ it is দুইটা হবে। যদি দুইজন আপু দুই বোন নিতে চান, অনেকে হচ্ছে গিফট করেন, সেম অ্যাজ it is দুইটা আছে। যার ভালো লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু অনেক রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। অনেক সুন্দর একটা ড্রেস দেখেন, ওড়নার মধ্যে এত সুন্দর করে করে হচ্ছে ইয়া করা। এটা সামনে আনলে না কালারটা এক্স্যাক্ট আসে, এটা এরকমই কালার, এটা এরকমই যেমন দেখতে পাচ্ছেন সেম অ্যাজ it is এরকম হবে, হ্যাঁ। কোনো কনফিউশন নাই, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আপনার কালার যাবে না এক ফুটাও। এই ড্রেসগুলো সব ওয়াশ হয়ে আসছে, ওয়াশ হয়ে এসে দেখেন এখানে কোনো কালার লেগে আছে, দেখেন কোথাও কোনো কালার নেই, ঠিক আছে। হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা দিয়ে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেয়াই আছে। আর যারা হচ্ছে আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।